বগুড়ার কাহালু উপজেলার আড়োলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের আইসিটি শিক্ষক আব্দুর রহিমের বিরুদ্ধে শ্লীলতাহানি ও হয়রানির অভিযোগে মানববন্ধন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার 24শে সেপ্টেম্বর সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে ওই শিক্ষকের বিরুদ্ধে মানববন্ধন করেন। শিক্ষার্থীরা জানান, শিক্ষক আব্দুর রহিমকে স্থায়ীভাবে চাকরিচ্যুত না করা পর্যন্ত তারা ক্লাস বর্জন করা সহ বিভিন্ন কর্মসূচি পালন করবেন।
আমাদের বিদ্যালয়ে যে আইসিটি বিভাগের শিক্ষক আছে আব্দুর রহিম, ওনার বিরুদ্ধে আমরা যৌন নিপীড়নের অভিযোগ দিয়েছি। উনি অনেক সময় মেয়েদের, মানে আর কি, মেয়েদের বিভিন্ন জায়গায় হাত দেয়।
বিষয়ে কোনো কথা বলতে দেয় না। আমরা প্রথমবার যখন হেড স্যারের কাছে বিচার নিয়ে গেছি, সব ম্যাডামই আমাদের ধরছে, কোনো সময় আমাদের ইয়ে কথা বলতে দেয় না। যখন আমরা বলি যে আমরা হেড স্যারের কাছে যাবো, আমাদের সাইডে ধরে যাওয়া দেয় না। রহিম স্যার, আমরা যখন হেড স্যারের কাছে বিচার নিয়ে যাই, ম্যাডামেরা ঠেট দেয় আমাদের।
কিন্তু তারা এ বিষয়ে কোনো আলোচনা করেনি এবং হেড স্যারকেও তারা জানাননি। তারপরে এরকমভাবে এক বছর পার হয়, আবার আমাদের ওই স্যার আবার ওই সব কাজ করতে শুরু করে। মেয়েদেরকে ল্যাবে নিয়ে যায়, ল্যাবে নিয়ে গিয়ে অকৃত জায়গায় হাত দেয়, আরও বিভিন্ন কিছু করে।
শিক্ষার্থী আর কি, তারা ওই লিখিতভাবে অভিযোগ করে আমার কাছে আর কি, যৌন নিপীড়নের অভিযোগ করা হয় আর কি। দেশের বাইরে থেকে আসলো, আসার পর মিটিং করে ওই অভিযুক্ত শিক্ষককে সাসপেনশন করা হচ্ছে আর কি।